আহা, এই প্রাকৃতিক সৌন্দর্য কি আরাম। দূর হ কালা ডায়মন্ড, যা। উরি বাবারে, আমাকে তো ফেলে দিল রে, ওরে আল্লাহ। হা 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 হা, বেশ হয়েছে, ভালো হয়েছে, ফেলে দিয়েছো। চলো এবার আমরা বাসায় ফিরে যাই। ওই কালা ডায়মন্ডের জন্য তোমার সাথে একটু ভালোভাবে মিশতেও পারি না, এখন আর কোনো টেনশন নেই। চলো একটু মার্কেটে গিয়ে ঘুরে আসি, খাওয়া দাওয়া করি। এই তো খাবারগুলো তো অনেক স্বাদ হয়েছে, আমার না অনেক খুশি লাগতেছে তোমাকে পেয়ে। এ কি কি ব্যাপার, আমি এখানে পড়ে আছি কেন? হায় আল্লাহ, এটা কি সর্বনাশ, লোক একটা পড়ে আছে। হাতি মামা তাড়াতাড়ি ওকে নিয়ে চলো, সুস্থ করতে হবে। এটা আপনি তো সুস্থ হয়ে গেছেন, এখন থেকে আমার সাথেই থাকবেন। চলুন আমরা যাই ক্ষেত চাষ করি। এই ডাইনির জন্য আজকে আমার এই অবস্থা, ওর স্মৃতি আমাকে বারবার কাঁদায়। ছাগল মামা, আমাকে তুমি ক্যারাটে শিখাও, মায়ের শিখাও, ব্যায়াম করো শিখাও, তারপর আমাকে অনেক এক্সপার্ট হতে হবে। এই তো পারবে তুমি, আস্তে আস্তে তোমাকে সফল হতে হবে। ও ডাইনির কারণে আজকে আমার জীবন শেষ। চলো আমরা একটু মনোরম পরিবেশে হেঁটে আসি। আজকে তো আমার এক্সাম, পুলিশের এক্সাম আমাকে জয়ী হতে হবে। এই পুলিশের ট্রেনিংটার মধ্যে আমাকে জয়ী হতে হবে। পানির নিচে একটু জ্যাম করে দেখি, সবকিছু আমাকে পারতেই হবে। ও হো, ওর জন্য তো আমি চিন্তায় মরি না। যাই, ওকে তো আজকে পুলিশের হাতেই তুলে দেবো। এবার দেখ কেমন লাগে ডাইনি। বন্ধুরা, তোমরা যারা মা বাবাকে ভালোবাসো তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।